আমার এক দোস্ত আছে আমেরিকা থাকে, তিনি আমার খুব মহাব্বত করেন। ইনি বলেন যে হুজুর, মসজিদে যখন আমার সামনে বক্স যায় তো বক্স যেন আমাকে ডেকে ডেকে বলে, এই শুনো, তুমি আমার মধ্যে তোমার পকেটের একটা নোট রেখে দাও, আমি আল্লাহকে না তোমার কথা বলে দিব, তো আমি তোমাকে আল্লাহ তোমার কথা আল্লাহর কাছে কি। আচ্ছা, কি অনুভূতিটা ওনার দিলে ঢুকলো বলেন তো? হাসরের ময়দানে যদি এই বক্সটাই আমার পক্ষে সাক্ষী দেয়, কারণ এই বক্সে দিতে কিন্তু কেউ দেখে না, বাস্তব না বাস্তব? চুপে চুপে পকেট থেকে একটা নোট বের করে সবচেয়ে বড় নোটটা বের করবেন। মসজিদে যাওয়ার সময় সবচেয়ে বড় একটা নোট, আপনার সাধ্যের একটা নোট নিয়ে যাবেন, আর ওটা আস্তে করে বক্সে ঢুকায় দিবেন, আর বক্সকে বলবেন, বক্স হাসরের ময়দানে তুই কিন্তু আমার পক্ষে একটু সুপারিশ করে দিস। পারবো না ইনশাল্লাহ? এই অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমরা ইনফাকের ওয়াজ করতেও ভুলে গেছি। ইনফাক, আল্লাহ রাস্তার দান করা, আল্লাহ রাস্তার দান করা সবচেয়ে বড় খাত, সবচেয়ে বড় খাত মাদ্রাসা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাস্তার দান করার সবচেয়ে বড় খাত কি বলেন? সবচেয়ে বড় খাত হলো মাদ্রাসা। এখানে একসাথে যে 8 খাত আছে, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, এই 8 খাতের মধ্যে 8টা খাত একসাথে মাদ্রাসায় পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। এই 8টা খাত একসাথে কোথায় পাওয়া যায়? এখানে একসাথে 8টা খাত একসাথে মাদ্রাসায় পাওয়া যায়। এজন্য মাদ্রাসাগুলোর দিকে খেয়াল রাখবেন। যারা বিদেশে আছেন, আপনাদের এলাকার মানুষ যারা বিদেশে আছেন, আপনার মাদ্রাসাকে, এই চন্দনপুর মাদ্রাসাকে আপনি আপনার জীবনের অংশ বানায় নেন, অংশ আপনি জীবনের অংশ বানায় নেন। সামনে রমজান আসতেছে, এক বস্তা সোনাবুট মাদ্রাসা পৌঁছায় দিবেন। দেখি কে আছেন হাত তুলবেন, যদি রমজান মাসে আমি এক বস্তা সোনাবুট দিব, দেখি কে সর্বপ্রথম হাত তুলবেন। যদি আমি এক বস্তা সোনাবুট মাদ্রাসা দিব রমজান মাসে, রমজান মাসে আর মাত্র 52 দিন 42 দিন বাকি আছে, রমজান মাসে এক বস্তা সোনাবুট, সোনাবুট বুঝেন তো কি কয়, সানা, ছোলা, ছোলা সানা, এক বস্তা সানা দিবেন, এরকম কে আছেন বলেন? 5000 টাকা দিবে আলহামদুলিল্লাহ। বাবা একটু নামটা লিখে নেন, মাশাআল্লাহ, চিনেননি? মাশাআল্লাহ। কবে রমজানে দিবেন ইনশাআল্লাহ?
জনাব তালিব আলী সাহেব, সুন্দরপুর উত্তর।
জনাব তালেব আলী সাহেব চন্দনপুর উত্তর 5000 টাকা দান করবেন। আল্লাহ তাআলা তাকে উত্তম থেকে উত্তম বিনিময় দান করেন। আল্লাহ রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দেন, রমজানের হক আদায়ের তৌফিক দান করেন। জি মাশাআল্লাহ বলেন, এক বস্তা সানা বুট দিবেন রমজান মাসে ইনশাআল্লাহ। জি বলেন, একজন হিম্মত করেন ইনশাআল্লাহ। আপনার সানা বুট দিয়ে দেখেন, 10 জন মানুষকে নিয়ে যদি আপনি আপনার বাড়িতে ইফতার পার্টি দেন, তাহলে 10,000 টাকা কুলাবেন না। আমার জানা নাই এটা কয় কিলো থাকে,
না না, এটা 25 কেজি থাকে, বেশিরভাগ 25 কেজি থাকে।
25 কিলো এক বস্তা মাশাআল্লাহ।
জনাব
হ্যাঁ, জামাত দুলাল মিয়া সাহেব এক বস্তা চানা বুট দিবে রমজানে।
দুলাল মিয়া সাহেব, চন্দনপুর উত্তর।
হুজুর রমজানে ইফতার করে কতজন মানুষ? প্রায় 200-250 ইফতার করে। আপনি বলুন তো দেখি, 200-250 মানুষ, এটা কি ফ্রেশ ফ্রেশ রোজাদার নাকি বেনামাজি রোজাদার। এটা শুধু নামাজি রোজাদার না, তাহাজ্জুদওয়ালা রোজাদার। তাহলে এটা ফ্রেশ ফ্রেশ রোজাদার, শ্রেষ্ঠ রোজাদার। আর রাসূল বলেন মান আফতারা সাইমা, যে কোনো রোজাদারকে ইফতার করাইলো, ফালাহু মিসলু মা সামা, যেই রোজা রাখলো সে যে পরিমাণ নেকি, রোজা ইফতার করালো সেই পরিমাণ নেকি। তাহলে আলহামদুলিল্লাহ একজন মানুষ এক বস্তা চানাবুট দিবেন বলছেন, আল্লাহ তাআলা তাকে সুস্থতার সাথে রোজার হক আদায়ের তৌফিক দান করেন। যা আরেকজন বলেন এক বস্তা মুড়ি দিবেন, এক বস্তা মুড়ি, মুড়ি দেন না আপনারা? মুড়ি লাগে না, না কি দেয়?
ভালো হয় প্রতিদিন আর যদি ইফতার
ফলাউর চাল।
চাউল লাগবে, তেল লাগবে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, প্রতিদিন ফলাউর চাল লাগে। আখনি করতে না কি খিচুড়ি বা আখনি করতে কি লাগে?
আপনি
ফলাউর চাল লাগে। ফলাউর চালের এখন যেই বস্তাটা ৫,৫০০ টাকা বা ৬,০০০ টাকা বস্তা। যদি আমরা দুই চারজন মানুষ তৈরি হন যে আমরা পুরা রমজানের ইনশাআল্লাহ আখনির ব্যবস্থা, খিচুড়ির ব্যবস্থাটা আমরা করে দিব, কেমন হয় ইনশাআল্লাহ বলেন? বলেন এক বস্তা চাল, ফলাউর চাল এক বস্তা।
নাম হাজী শাহাবুদ্দিন সাহেব, মাদ্রাসার ম্যানেজিং মারা গেছে আমার আব্বা, এক বস্তা চাউল।
আল্লাহ, হাজী শাহাবুদ্দিন সাহেব ম্যানেজিং কমিটির সদস্য ছিলেন, ওনার আব্বা, ওনার ইসালে সওয়াবের জন্য এক বস্তা চাল দিবে। ফলাউর চাল কিন্তু হুজুর ইনশাআল্লাহ, এটা দামি চালটা, আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
তেল প্রতিদিন ইফতার এক এক পায়ে মিলে সহজ।
আঙ্কেল বলতেছেন একটা সুন্দর প্রস্তাব করা যায় যে আমরা 30 জন মানুষ দাঁড়াবো, যে আমি একদিনের ইফতার করাবো, এটা কেমন হয় বলেন? আল্লাহ তৌফিক দান করেন। 30 জন মানুষ যদি ফট করে দাঁড়ায় যায় যে আমি একদিনের ইফতার করাবো, কে প্রথম দাঁড়াবেন? কে কে ইনশাআল্লাহ কে বলবেন ইনশাআল্লাহ যে আমি একদিন, প্রথম দিন আমি ইফতার করাবো, দ্বিতীয় দিন আমি ইফতার করাবো, তৃতীয় দিন আমি ইফতার করাবো? জি বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল করেন ইনশাআল্লাহ। ইফতার তো হয়েই যাবে, আপনি ফ্রেশ ইফতারের সওয়াব পাবেন, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। হ্যাঁ, যদি আমি কাছে থাকতাম তো আমিও কিছু শরীক হতাম। জি মাশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। জি আচ্ছা, আমার মনে হয় শরবত তো দেয়া যায় না, শরবত দেয় না হুজুর? এক বস্তা চিনির দাম কত পড়ে? কত কিলো বস্তা? ৫,০০০ টাকা এক বস্তা চিনি বলতে পারেন আপনি। যদি আমি এক বস্তা চিনি দিব, আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসায় এই পরিমাণ জমা হয়, আমরা এখান থেকে কয়েকশো মাদ্রাসা দান করি আলহামদুলিল্লাহ বলে। এই পরিমাণ চানা, এই পরিমাণ চিনি, এই পরিমাণ বুট, এই পরিমাণ খেজুর জমা হয় আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এখানেও আপনারা এই সিলসিলা জারি করে ফেলেন যে এখান থেকেও ছোট ছোট মাদ্রাসাগুলো তো দান করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। জি মাশাআল্লাহ। নগদ নগদ প্রত্যেকে হাত দিছেনি, পকেটে হাত দিছেনি, রমজানে দিবেন। আচ্ছা, রমজানে যে যা পারেন তা দিবেন, এর উপরে নিয়ত করেন। যদি ইনশাআল্লাহ রমজান মাসে আমি ১,০০০ টাকা দিব, রমজান মাসে ২,০০০ টাকা দিব। কি নাম ভাইয়া?
শাহ আলম রমজান মাসে 2000 টাকা দিবে ইনশাআল্লাহ, আর আল্লাহ তাআলা কবুল করেন। যে আরেকজন বলেন ইনশাআল্লাহ।
2000।
সন্দলপুর দক্ষিণ শাহ আলম ভাই 2000 টাকা, আল্লাহ তাআলা কবুল করেন। যে আরেকজন বলেন ইনশাআল্লাহ। আরেকজন কি নাম? হ্যাঁ, মাওলানা নেই, মাওলানা আব্দুল আলিম সাহেব কত? 1000 টাকা, আল্লাহ তাআলা কবুল ফরমান, আল্লাহ তাআলা জানে মালের মধ্যে বরকত দিয়ে দেন। জি মাশাআল্লাহ, আরো বলেন ইনশাআল্লাহ, আরো বলেন, আল্লাহ তাআলা কবুল করেন। জি মাশাআল্লাহ। প্রত্যেকে নিয়ত করেন। আসলে ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা খরচের মতো একটা যোগ্যতা, আল্লাহ রাস্তা খরচের একটা মেজাজ তৈরি হওয়া, আল্লাহ তাআলার খরচের মতো কি হওয়া, আল্লাহ রাস্তায় খরচ।
রাদিস আহমদ 1000 টাকা। সুন্দরপুর পূর্ব মোল্লা
মাওলানা তানভীর আহমদ সাহেব
কই কি না রাদিস আহমদ কত দিয়ে যান, দিয়ে যান, আপনি দিয়ে যান মাশাআল্লাহ।
রাদিস আহমদ, রাদিস আহমদ সুন্দরপুর মোল্লা 1000।
আসেন, ওই যে আলিমুদ্দিন 1000 টাকা,
আমার ভাই আলিমুদ্দিন সাহেব 1000 টাকা।
মাওলানা তানভীর সাহেব 2000 টাকা।
মাওলানা তানভীর সাহেব 2000 টাকা, আল্লাহ তাআলা কবুল করেন। বাবা ওই যে আরেক বাবা আছে, ওই যে নামটা কিটা?
হাফিজউদ্দিন খালিদর
হাফিজউদ্দিন কারিগর কত?
1000 টাকা।
1000 টাকা, আল্লাহ তাআলা কবুল করেন। জি মাশাআল্লাহ। আর কে আছেন? আর কে আছেন? জনাব আব্দুল করিম সাহেব 2000 টাকা, কই? মাশাআল্লাহ, জনাব আব্দুল করিম সাহেব 2000 টাকা।
5000 টাকা যে দিছিল তার ছেলে, তালিব আলী সাহেবের ছেলে।
ও মাশাআল্লাহ, তালেব আলী সাহেবের ছেলে দিয়েছে আগে 5000 টাকা, আল্লাহ তাআলা কবুল করেন। শরীফুদ্দিন সাহেব ছুটিয়াং 1000 টাকা, আল্লাহ তাআলা কবুল করবেন। জি মাশাআল্লাহ। আরো বলেন ইনশাআল্লাহ, আরো বলেন, যে যা পারেন তা নিয়ত করেন। আপনার ভাই বিদেশে আছে তাকে বলবেন, আপনার ছেলে বিদেশে আছে তাকে বলবেন।
1000 টাকা।
মৌলানা আব্দুর রহিম সাহেব সুন্দরপুর বাজার মসজিদ ইমাম সাহেব তালিব আলী সাহেবের ছেলে,
সুফিয়ান
মাশাআল্লাহ, ওই ওনারাই
ও মাদ্রাসার ছাত্র। জি
মাশাআল্লাহ। কি নাম মৌলানা?
মৌলানা আব্দুর রহিম
মৌলানা আব্দুর রহিম সাহেব মাশাআল্লাহ। উনি কত হুজুর?
1000 টাকা।
1000 টাকা, আল্লাহ তাআলা কবুল করেন।